সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই ঈদের অফারে। আপনারা যারা কেনাকাটা করতে চান, ইলেকট্রিক জিনিসগুলো যদি কেনাকাটা করেন, এখানে টর্চ লাইট আছে এবং টেবিল ফ্যান আছে, Blander আছে, এবং এগুলোর প্রাইস কত টাকা, এবং এখানে ছোট লাইটগুলো আছে, রিচার্জেবল লাইটগুলো আছে দেখতেছেন।
না, এটা হচ্ছে রিচার্জেবল Light.
তো এগুলোর প্রাইস বেসিক্যালি কত করে? টর্চ লাইট যদি নেন, টর্চ লাইটের প্রাইসগুলো কত করে, কত ব্যাটারি, এবং একবার চার্জ করলে আপনি কত ঘন্টা ইউজ করতে পারবেন। এখানে Blander আছে দেখতেছেন, ব্লেন্ডারের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন রিয়াদের মধ্যে যারা থাকে বেসিক্যালি ভাতার মধ্যে, তাহলে যেন এখান থেকে কেনাকাটাগুলো কমপ্লিট করতে পারে। তো এখানকার অ্যাড্রেসটা যদি আমি বলি, সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে সেকেন্ড ফ্লোরে। আর এখানে আসতে যদি কোনো রকম প্রবলেম হয়, ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করেন আপনাদেরকে লোকেশন দেবে। এবং এখানে মিজান ভাই আছে দেখতেছেন, মিজান ভাইকে আমরা জিজ্ঞাসা করবো টর্চ লাইট এবং কোন জিনিসের প্রাইসগুলো কত করে। মিজান ভাই, টর্চ লাইট শুরু করবো কোথা থেকে?
তো আমি এখন বলতেছি, যারা নাসির ভাই কিন্তু এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু পাঁচটা ভিডিও দিছে আপনার স্টার এক্সের যে লাইটটা, এটা কিন্তু যারা গত সপ্তাহে এসে পান নাই, তো কোম্পানি থেকে কিন্তু স্টকে কিন্তু আজকে আবার চলে আসছে। এটা সীমিত পিস আসছে তিরিশ পিস। তো এটা কিন্তু ঈদের স্পেশালি অফারে, অফার ঈদের পরে কিন্তু এটার অফারে পাবেন না, দুইশো উনত্রিশ রিয়াল হয়ে যাবে। তখন আমরা এটার প্রাইসটা দিতেছি পুনরায় সেম সেম প্রাইসে একশো উনসত্তর টাকায় কিন্তু পাঁচ পিস দিতেছি। আর এটার যে এলইডিটা, এলইডিটা তো আমি আপনাদেরকে বরাবর বলে দিলাম, কারণ বাংলাদেশে অনেকে নেওয়ার পরে আমাকে কমেন্ট করছে যে মিজান ভাই লাইটগুলি অনেক ভালো চলছে, এবং এই পাঁচ পিসটাই কিন্তু আনব্রেকেবল থাকবে, আপনার নিচে ফালালে কিন্তু এটা কোনো প্রবলেম হবে না, এটার আনব্রেকেবল থাকবে। এলইডি আপনার লাইফ টাইম ওয়ারেন্টি, এলইডি আপনার কখনো নষ্ট হবে না, এটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভোকাল নিষ্ঠা থাকবে। আমি কিন্তু বরাবরই আপনি দেখাই দিচ্ছি, এটাতে দেবে না। তো একজন কাস্টমার এখানে এসে এসে বলছে যে আমি এখানে বাইরে যাবো, যদি ভাঙে তাহলে আমি নিবো না। তো আমি বলছি ঠিক আছে আপনি বাইরান। ও ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশটা বাইরে দিচ্ছে লাইটের উপরে, কিছুই হয় নাই। তো দেশে নিয়ে গেছে, সপ্তাহে দেশে গেছে, দেওয়ার পরে বলছে মিজান ভাই ইনশাল্লাহ ভালো চলতেছে। তো আমরা চাই বাংলাদেশে যারা লাইট নেবে তাদের জন্য কিন্তু বেস্ট এই যে স্টার এক্সের লাইটগুলি, এই লাইটগুলি কিন্তু সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ একটা লাইট, কিন্তু আপনারা কিন্তু চার পাঁচ বছর কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন। তো এখানে কিন্তু এলইডি গ্রে এলইডি থাকবে, আর এটা দুইশো আশি এলইডি থাকবে, আঠারোশো মিটার থাকবে, এক্সপার্ট এলইডি থাকবে। এক্সপার্ট এলইডি দেখি আমরা এই ষাট ওয়াটের বাতিটা যে বাংলাদেশে লাগাইতাম, যতটুকু বিদ্যুৎ খাবে এটা সেম এতটুকু বিদ্যুৎ খাবে। তো এটার কিন্তু সবকিছু নির্ধারণ করা, এখানে আপনি আসলে আরো বোঝাই দিব। তো অবশ্যই আহ আপনারা যারা দেশে নেবেন তাদের জন্য স্টার এক্সের এই পাঁচ পিসের যে কার্টনটা, এই কার্টনটা কিন্তু এখন শুধু একশো উনসত্তর রিয়ালে কিন্তু এটা চলতেছে। তো যারা এখানে আসবেন তারা অবশ্যই কিন্তু এখানে পাবেন। আর আমাকে যদি পাইতে চান তাহলে বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত আমার ডিউটি, এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
তো এখানে দেখতেছেন যারা স্টার এক্স এর মধ্যে এই ভিডিওটা কিন্তু আমি আরো অনেকবার দিছি, তো এটা মোটামুটি ভালো কোয়ালিটি, এটা আমিও নিছি। এখন বর্তমানে পাঁচ পিস আমি নিয়েছি এটার মধ্যে। এটা হলো মিডিয়াম সাইজটা, আপনি চাইলে বড়টা নিতে পারবেন। এটা দুই ব্যাটারি, এটা দুই ব্যাটারি পাঁচটা লাইট আপনি একসাথে পেয়ে যেতেছেন মাত্র একশো উনসত্তর রিয়ালে। এটা এখন
না, দুই ব্যাটারি লাইটটা কি আপনার ফোকাসটা যখন মারবেন, ফোকাসটা কিন্তু অনেক রেঞ্জ যাবে। অনেকে কিন্তু বলে যে তিন ব্যাটারি লাইটটা চাই, কিন্তু দুই ব্যাটারি লাইটটাই বেস্ট, আপনার রেঞ্জটা অনেক দূরে যাবে টাকা।
এখন আপনাদের জন্য একটা টেবিল ফ্যান নিয়ে আসবো। এই গরমের মধ্যে যারা টেবিল ফ্যান ইউজ করতে চান, আপনার বাংলাদেশে যাওয়ার সময় কিন্তু ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে, ছোট সিম্পলের মধ্যে দেখতেছেন। তো এটা একবার চার্জ করলে কত ঘন্টা চলবে?
দেখেন নাসির ভাই, এটাতে সবকিছু উল্লেখ করা আছে।
এটাতে যে আপনি যদি মোবাইলে চার্জ না থাকে তো আপনি এটা থেকে মোবাইলটা চার্জ করতে পারেন পাওয়ার এবং তারপরে এটাতে যে আপনি এটা হচ্ছে অন অফের আপনার সিস্টেমটা, এটা হলো সানফুডে, আপনার সানফুডে এটাতে থাকবে দুই বছর ওয়ারেন্টিতে থাকবে কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু এলইডি আছে, আপনি কিন্তু এটাতে কিন্তু রাতের বেলা কারেন্ট না থাকলে এটা আপনি এলইডি জ্বালাতে পারবেন, হাই আছে লো আছে, আপনার সবকিছু করে নিতে পারবেন। এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে। বাংলাদেশে কিন্তু এটা সার্ভিস সেন্টার আছে, ঢাকাতে পাবেন, কুমিল্লাতে পাবেন, উত্তরাতে পাবেন, আপনার কক্সবাজার পাবেন, ওখানে কিন্তু সার্ভিস সেন্টার থাকবে। ওয়ারেন্টি হিসাবে কিন্তু সবচেয়ে থেকে এই সানফুডের এই রিচার্জেবল ফ্যানটা কিন্তু সবচেয়ে থেকে কোয়ালিটি। আপনি যদি এটা ফ্যান্স করে দেন তাহলে কিন্তু হাওয়াটা এদিক সেদিক নিবে, আর যদি আপনি স্টেজ রাখতে চান তাহলে স্টেজ লাগবে।
ওয়াও,
এই যে দেখেন হাওয়াটা, এটা কিন্তু হাওয়াটা কিন্তু খুব, ভিডিওটা জুড়ে রাখবেন, ভিডিওটা স্টপ করবেন না।
দেখতে পাচ্ছেন, দেখেন
তো এখানে আপনি যদি এটা মুচড়া দেন তাহলে আপনি স্ট্রেট খাইতে পারবেন হাওয়াটা, আর যদি একটু লুজ করে দেন তাহলে আপনার হাওয়াটা কিন্তু এদিক সেদিক হবে। তো সবচেয়ে থেকে ভালো কোয়ালিটি যেটা সানফুডে এটা নিতে পারবেন। এটার পূর্বের প্রাইস ছিল আপনার দুইশো নিরানব্বই, এখন আপনার জন্য স্পেশাল ঈদের অফারের জন্য শুধু অনলি টু থার্টি নাইন, দুইশো উনচল্লিশ এলে কিন্তু আপনি এখান থেকে পাবেন ট্যাক্স সহকারে, এক্সট্রা কোনো পয়সা দিতে পারবেন না, অনলি টু থার্টি নাইন, দুই বছর ওয়ারেন্টি।
খুব সুন্দর একটি টেবিল ফ্যান আপনারা পেয়ে যেতেছেন মাত্র দুইশো উনচল্লিশ রিয়ালে দেখতেছেন। যদি আপনারা এটা বাংলাদেশে নিয়ে যান সেক্ষেত্রে বাংলাদেশেও নিতে পারেন, যদি আপনার এখানে কোনো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এখানের জন্য নিতে পারেন।
না, গত ভিডিওতে গত ভিডিওতে আমি দেখলাম যে অনেকে কমেন্ট করছে যে একটা ফ্যানের রিভিউ দেওয়ার জন্য, তো আমি আজকে কিন্তু সানফুড থেকে এই ফ্যানের এই রিভিউটা নিয়ে আসলাম।
বাংলাদেশের জন্য সবচেয়ে বেস্ট হবে।
এটা আপনি বাংলাদেশের জন্য কিন্তু কন্টিনিউ এটা চলবে আপনার সাত ঘন্টা। অনেক অনেক কোম্পানি কিন্তু বারো ঘন্টা চোদ্দ ঘন্টা লেখা দিয়ে, কিন্তু অরিজিনাল ভাবে কিন্তু চলে না। এটা হচ্ছে তিন স্পিডে থাকবে, বারো সাত ঘন্টা কিন্তু কন্টিনিউ চলবে, আর চব্বিশ ঘন্টা চলবে এটার এলইডিটা। তো আর যারা দেশে ব্লেন্ডার নিতে চান,
তো ব্লেন্ডার সম্পর্কে জানিয়ে দেবো, আইসনিক কোম্পানির ব্লেন্ডারগুলো কিন্তু খুবই ভালো। এগুলো স্ট্রং এর দিক দিয়ে যদি বলি খুবই স্ট্রং। আর এখানে আমরা অনেকগুলো ব্লেন্ডার করে আপনাদেরকে দেখা হইতেছি, সব কিছু করা যায় এটার মধ্যে, খুবই শক্তিশালী ব্লেন্ডার। তো এটার প্রাইসটা কত টাকা?
তো এটা তো হচ্ছে আইসনিকের, এটা হলো অরিজিনাল টার্বো মোটর, সবচেয়ে থেকে হেভি পুক্তা। আবার এটার নিচেরটা হচ্ছে আপনার স্টিলের দ্বারা তৈরি, এটা আপনি স্টিলের দ্বারা তৈরি, এটা নিয়ে যেতে পারবেন। এটাতে কিন্তু ঈদের স্পেশালের জন্য কোম্পানি থেকে আমরা ফিফটি পিস কিন্তু আজকে কিন্তু নিয়ে আসছি। এটা একদম লো প্রাইসে কিন্তু, এটা অন্য অন্য মার্কেটে যদি আপনি চেক করেন, এটা কার্টুনের নাম্বার হচ্ছে আইবি সেভেন জিরো সিক্স, সাতশো ছয় নাম্বার এটা কার্টুনের নাম্বারটা। এটা অন্য অন্য মার্কেটে আপনার দুইশো উনচল্লিশ রিয়াল ছিল, এখন কিন্তু তারা অফারে দিচ্ছে আপনার দুইশো নয় রিয়াল। আর আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে জন্য বাংলাদেশের জন্য শুধু অনলি লেস প্রাইসে একশো উনষাট রিয়ালে কিন্তু আপনাদেরকে এই ব্লেন্ডারটা দিব। আপনি সৌদি আরবে কোনো জায়গায় একশো সাতশো ছয় নাম্বার আইসনিকের এই ব্লেন্ডারটা কোনো জায়গাতে একশো উনষাট রিয়ালে পাবেন না, শুধু এখান থেকে পাবেন একশো উনষাট রিয়ালে।
Wow,
আপনি এটা big offer, এটা শুধু ঈদের স্পেশালের জন্য।
big offer, big offer. এখন এই যে ব্লান্ডারগুলো,
এটাতে কি কি হবে এটা আমি আপনাদেরকে প্রুফ সহকারে এখান দেখা দিতেছি, এদিকে আসেন।
এই ব্লান্ডারগুলো যদি আপনি নেন খুবই শক্তিশালী, আপনি নিজেও বুঝতে পারবেন না যে এখানে এটার মধ্যে হয় না এমন কোনো জিনিস না। আপনি যদি পাথর নিয়ে আসেন, পাথর আপনি ট্রাই করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা এগুলোকে আপনাদেরকে প্রুফ করাই দিই কি কি করা যায় বা কি কি করা যায় না, এগুলো কিন্তু আমরা দেখাই।
বেসিক্যালি তো এই যে নাসির ভাই ডাউল করতে চান, এখানে দেখেন ডাউল, তারপরে এখানে আছে আপনার চাউল। আমি কিন্তু সীমিত কিছুর জন্য এই যে ডাউলটা আমি এখানে কিন্তু ডাউলটা কিন্তু আমি এখানে কিন্তু দিলাম, দেওয়ার পরে ডাউলটা এখন প্রেস করব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? ধন্যবাদ ভাই, ধন্যবাদ। জি ধন্যবাদ ভাই, ভালো আছেন?
এটা হচ্ছে প্রোপ, এটা হচ্ছে আইসনিকের কোম্পানি, আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে, সবচেয়ে থেকে হেভি মজবুত, একদম লো প্রাইসে, শুধু ঈদ স্পেশালের জন্য।
Thank you ভাই।
কিরকম আপনার থেকে আমার পেজে ঢুকে আমি দেখি।
যদি কোনো সময় করতে গিয়ে ব্লেন্ডার করতে গিয়ে ভিতরে আপনি খুলে দেখেন যে ভিতরে জট হয়ে গেছে, তাহলে এটার উল্টা রিভিউ করে দিবেন। রিভিউ করলে কি এটা উল্টা ঘুরবে। এবং তা আমি কিন্তু শুকনা ডালটা দিছি, আপনারা চাইলে একটু ভিজাই দিতে পারবেন। এখানে দেখেন ডাউলটার অবস্থাটা কি হয়েছে, এই যে দেখেন, দেখুন আসবে ডাউল,
একদম পাউডার হয়ে গেছে দেখতেছেন। এখানে কিন্তু আমরা যে জিনিসগুলো আপনাদেরকে প্রুফ সহকারে একদম সরাসরি দেখাই দিই, এই জিনিসগুলো দেখেন, এখানে যদি কোনো ফ্রড বা বাটপারি থাকে আপনারা দেখেন সবগুলো কিন্তু পাউডার হয়ে গেছে, একবারে পাউডার হয়ে গেছে।
এই যে একদম পাউডার হয়ে গেছে।
এগুলো আপনার নিজেই বুঝতে পারবেন যে কতটা স্ট্রং, এইগুলো নিজে দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন।
এরপরে এই যে দেখেন আরেকটা প্রুফ আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে চাউলটা।
আপনি চাউল যদি গুঁড়া করেন সেক্ষেত্রে চাউলও গুঁড়া করতে পারবেন।
যারা পিঠা বানাইবেন, যারা পিঠা বানাবে তাদের জন্য কিন্তু স্পেশাল চাউল আমি একটু বেশি দিছি, আপনার চাইলে আরো বেশি দিতে পারবেন না কম দিতে পারবেন।
দেখেন
এই চাউলটা এখানে দিয়ে আপনি চাইলে একটু ভিজাই দিতে পারবেন। এই যে আমি এটাতে দেখাচ্ছি, অনেকে বলে যে মিজান ভাই হবে নি, তো এটার জন্য কিন্তু আমি আপনাদেরকে প্রুফটা দেখালাম। চাউলের তো শক্ত কিন্তু আর কোনো ইয়া হয় না, ঠিক আছে। এই যে দেখেন পাউডার, কাকে বলে পাউডার চাউলের।
একদম দেখেন গুঁড়া হয়ে গেছে, একদম পাউডার,
একটু ভিজা করে দিবেন, আমি কিন্তু শুকনাটা দিচ্ছি কারণ সৌদি আরবে সব জিনিসই কিন্তু শুকনা থাকে।
একদম পাউডার হয়ে গেছে দেখেন, দেখেন একদম পাউডার।
এই যে দেখেন
এখানে আপনারা বুঝতে পারতেছেন যদি এখানে যা ইচ্ছা আপনি যা ইচ্ছা তাই মশলা দিলে মশলাই কিন্তু আপনি এটার মধ্যে পাউডার করতে পারবেন।
এটা হচ্ছে চাউল, এই যে
তো মাত্র একশো উনষাট রিয়ালে কিন্তু আপনি এই ব্লান্ডারটা পেয়ে যেতেছেন, খুবই শক্তিশালী। আপনারা যদি কম প্রাইসের মধ্যে, যদি বাজেট একটু কম থাকে, এটা প্লেট দুইটা, এটার চেয়ে একটা বড় আছে, এটা ছোটটা, আর একটা বড় আছে।
এটা হচ্ছে ছোটটা, আরেকটা আছে বড় দুই লিটার, পনেরো দুই লিটার।
তো দুইটা আপনারা এখানে একের সাথে দুই পেয়ে যেতেছেন, এটা মাত্র একশো উনষাট রিয়ালে আপনারা এটা নিতে পারবেন।
বাংলাদেশে নিবেন রিচার্জেবল Light, আপনারা বুঝেন যে কারেন্ট আছে ওই সময় এটা চার্জ হবে, আর কারেন্ট চলে গেলে অটোমেটিক জ্বলবে। এখানে কিন্তু আইসনিকের নতুন একটা সিস্টেম আছে আইএল সেভেন্টি সেভেন কার্টনের নাম্বার। এটাতে আপনি পেস্ট কি, এটাতে আপনি কারেন্টটা লাগাইতে আসছেন, কারেন্ট আছে এটা বন্ধ যাবে, চার্জ হইব, কারেন্ট গেলে অটোমেটিক জ্বলবে। আর আপনি যদি মনে করেন হাতে নিয়ে চালাবেন তো এটা কিন্তু ফিঙ্গার সিস্টেম। এই যে দেখেন এই যেটাতে কিন্তু আলো জ্বলছে। আবার আপনি লো করে নিতে পারবেন, মিডিয়াম করে নিতে পারবেন, হাইও করতে পারবেন। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস বাংলাদেশের জন্য। কারেন্ট জ্বালে অটোমেটিক জ্বলবে। এটা প্রাইসটা কিন্তু বেশি না, এটা আপনার সাড়ে পাঁচ ঘন্টা চলবে। তো এটার প্রাইসটা পূর্বে ছিল আপনার সিক্সটি নাইন রিয়াল, এখন আপনি পাবেন শুধু অনলি ঈদ অফার ডেল লেখা থার্টি নাইন রিয়ালে, উনচল্লিশ রিয়ালে পাবেন।
তো এরকম একটা লাইট পেয়ে যেতেছেন আপনি মাত্র উনচল্লিশ রিয়ালে। যারা আপনাদের ঘরের জন্য রিচার্জেবল লাইট নিতে চান তাহলে এইগুলো নিতে পারবেন।
রিচার্জেবল
দেখতেছেন খুবই সুন্দর জিনিসটা। তো এটা মাত্র কত? উনচল্লিশ রিয়াল, মাত্র উনচল্লিশ রিয়ালে আপনি এই লাইটটা পেয়ে যেতেছেন।
উনচল্লিশ টাকা ঈদ অফারে।
দেখতেছেন, যদি আপনাদের এক পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন, এটা আপনি দেখাইলে এখান থেকে নিতে পারবেন।
আপনি যদি রিয়াদের ভিতরে হয় তাহলে যদি আপনি হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনার রুমে পৌঁছায় দেওয়া হবে। লোকেশন দিলে, আপনার লোকেশন দিলে কিন্তু মালগুলি কিন্তু পৌঁছায় দেওয়া হবে। তো পৌঁছায় দেওয়ার পরে শুধু যে গাড়ি ভাড়াটা আসবে, গাড়ি ভাড়াটা দিলে আপনি লোকেশন দিবেন, আমি যে কোনো একটা আমি আপনার রুমে কিন্তু পৌঁছায় দিতে পারবো এবং এখান থেকে ওয়ারেন্টি পেপার সহকারে কিন্তু আপনাকে দেওয়া হবে।
তো দিন শেষে একটা কথাই বলবো, যারা আপনারা ভাতা সৌদি আরব রিয়াদ ভাতা থেকে কেনাকাটা করবেন কম প্রাইসের মধ্যে এবং ভালো জিনিসগুলো যদি নেন তাহলে এখান থেকে নিতে পারেন। আর এখানে কিন্তু একটা শোরুম, এখানে সব কিছু আছে, ইলেকট্রিক সব যাবতীয় জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এখানে আসতে কোনো রকম প্রবলেম হবে নাম্বার আপনারা ফোন দিলে কিন্তু এখানে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।